তো হ্যালো ফ্রেন্ড, আমি এখানে দেখো আজকে আমি ময়দা দিয়ে ডিমের পিঠে বানাবো। ডিমের পিঠে বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি আর ডিম নিয়েছি। তো এখানে আমি ময়দাটা নিয়েছি, ময়দাটা মাখবো। তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বানাই। তো এবার শুকনো ময়দাটার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আমি ময়দাটা একটু মেখে নেব, নিয়ে তারপর আমি জল দিয়ে ময়দাটা মেখে নেব। শুকনো ময়দাটা এভাবে আগে মেখে নিয়েছি। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে রুটি বেলা হয় তো সেইভাবে আমি রুটির মতো বেলে নেব। এখানে ছোট ছোট করে লেচি করে নিলাম। এবার ময়দার রুটি বেলে নেব। এই রুটিগুলো খুব মোটাও হবে না বা খুব পাতলাও হবে না, তো তোমরা চাইলে আরেকটু মোটাও করে বেলতে পারো। তো আমি এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি, বাটিটার একটু তেল মাখিয়ে নিচ্ছি। তো বাটির ওপরে রুটিটা এইভাবে দিতে হবে, রুটিটা যেন চারিদিক দিয়ে ভাজ না হয়ে যায়।
তো এবারে এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব। এবার ওপর থেকে আমি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ছড়িয়ে দেব, একটু ধনে পাতা আর একটু নুন ছড়িয়ে দেব। ব্যাস, এবার ওপর থেকে আমি আরেকটা রুটি দিয়ে চাপা দিয়ে দেব। ভালো করে এইভাবে রুটিটাকে চারিদিক দিয়ে চেপে চেপে রুটিটাকে এইভাবে কেটে নিতে হবে। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। তো এবার আমি এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি দেখো আমি আরেকটা বানাচ্ছি। এদিকে রুটিটার ওপরে একটু ডিম দিয়ে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম, তারপরে একটু নুন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা দিয়ে তারপরে আমি আরেকটা রুটি দিয়ে দেব। এরকমভাবে আমি সবকটা এরকমভাবে বানিয়ে নেব। চারিদিকটা চেপে চেপে রুটিটা কেটে নেব। এভাবে সাবধানে কেটে নিতে হবে, না হলে সাইডে যদি ফাঁকা থাকে তো ডিমটা বেরিয়ে যাবে। তো এবার দেখো এইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব বাটিটা সমেত।
তো এবার বাটিটা আমি একটু উল্টিয়ে দেব। এবার বাটিটা আবার এই পিঠ উল্টিয়ে দেব। তো এইভাবে ভেজে নেব। একে বলে ডিমের বাটি পিঠা। দেখো কি সুন্দর বাটি থেকে বেরিয়ে আসছে পিঠেটা। এবার আমি পিঠেটা উল্টিয়ে দেব। এই পিঠটা একটু ভেজে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো বাটির মতো লাগছে, ফুলেছে কত সুন্দর। তো এইভাবে আমি সবকটা ভেজে নেব। আমি এর মধ্যে একটা করে ডিম দিয়েছি, তোমরা চাইলে দুটো করে ডিম দিতে পারো, তাহলে আরও সুন্দর হয়। দেখো এইভাবে আমি সবকটা ভেজে নেব। দেখো কি সুন্দর বাটি থেকে বেরিয়ে আসছে। এবারে আমি বাটিটা তুলে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে পিঠাটা। তো পিঠারে আমি এই পিঠটাও এইভাবে ভেজে নেব। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো এবারে দেখো আমি পিঠাটা কেটে দেখাবো কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু লাইক করতে ভুলো না। দেখো আমি পিঠেটা কেটে দেখাবো।
দেখো ভেতরটা কত সুন্দর লাগছে। আর এই পিঠাগুলো খেতেও খুব মজার হয়।